আসসালামু আলাইকুম, শুভ সকাল, গুড মর্নিং। আজকে আবার অন্যরকম, আজকে এখন বেরোমো এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি জাস্ট একদম 9টার আগে। ওয়েদারটা খুবই সুন্দর, কিন্তু বেরোবো কীভাবে অফিসে যাওয়ার জন্য, এখন বৃষ্টি তো শুরু হয়ে গেছে। যাই হোক বন্ধুরা, ফুলের শুভেচ্ছা সবাইকে। আমার বারান্দার ফুলগুলো সুন্দরভাবে ফুটছে। আমি চেষ্টা করি রেগুলার আমার ফুলের ভিডিও মাঝে মাঝে দেওয়ার। সো এখন তো শুরু হয়ে গেছে বৃষ্টি, কীভাবে যে বাইরে। আপনাদের এলাকায় কী অবস্থা অবশ্যই জানাবেন। এখানে আমার ঢাকায় এখন অনেক বৃষ্টি এবং সারা রাত বৃষ্টি পড়ছে। আচ্ছা, যাই হোক, ফেসবুক নিয়ে একটু কথা বলি বন্ধুদের সাথে। সো ফেসবুক নিয়ে আমি সবসময় বলবো যে যখনই সময় পাবেন তখনই ভিডিও দিবেন, কিন্তু বেশি না। দৈনিক 5-10টা দেওয়ার দরকার নেই, 2-3টা অবশ্যই দিবেন বড় ভিডিও। ছোট ভিডিও আপনি দিতে পারবেন 5-6টা করে, কোনো সমস্যা নেই, কিন্তু বড় ভিডিওটা আপনি দৈনিক 2টা 3টা দিবেন। সো এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এখন আপনাদের এলাকার বৃষ্টি টিষ্টি অবশ্যই জানাবেন, যে কমেন্টস করে জানাবেন যে কী অবস্থা, বৃষ্টি পড়তেছে কিনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টায়ার্ড লাগতেছে, ঘুমের থেকে উঠলাম, মানে এখনও ঘুম ঘুম চেহারার মধ্যে ভাব। সো সকাল ব্রেকফাস্ট করে 9টা বেজে গেছে অলরেডি, অফিস যেতে হবে। বৃষ্টি পড়তেছে, বৃষ্টিটা একটু কমলে বেরোবো। সো সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা।